আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে উনিশটা মহিষ আছে। এই মহিষগুলো হচ্ছে আমরা এখানে মেঘনা নদীর পাড়ে, আপনি এই দিকটা একটু দেখান আগে। এটা হচ্ছে চরজহিরুদ্দিন ডাক্তারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই জায়গাটা হচ্ছে সোনাপুর ইউনিয়নের অন্তর্গত চরজহিরুদ্দিন তজুমদ্দিন থানা। মেঘনা নদীতে ভাসমান অবস্থায় এই মহিষগুলো পাওয়া গেছে। আমরা এই মহিষগুলো কোথা থেকে আসছে এখন পর্যন্ত জানি না। এখানে মহিষগুলো আমাদের কাছে আছে, আমাদের হেফাজতে আছে। এবং এটা হচ্ছে চরজহিরুদ্দিন এলাকা, এটা ভোলার তজুমদ্দিন থানার অন্তর্গত সোনাপুর ইউনিয়ন। মহিষগুলো সম্ভবত ধারণা করা হচ্ছে নোয়াখালী বা পার্শ্ববর্তী ভোলা, নোয়াখালী বা হাতিয়া, সন্দ্বীপ এইসব জায়গা, মনপুরা এইসব জায়গা থেকে ভেসে আসতে পারে। ভিডিওটা যারা দেখতেছেন, উনিশটা মহিষের দাম কিন্তু ভাই প্রচুর প্রচুর দাম। একটা মালিকের জন্য এই ব্যয়ভার বহন করা একটা কঠিন হয়ে যাবে যদি সেই মহিষগুলোর সন্ধান না পায়। ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার দিবেন যাতে মালিককে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে মালিকের কাছে মহিষগুলো হস্তান্তর করা যায়। ধন্যবাদ। হ্যাঁ, এখানে আমি আপনার সাথে নতুন করে আরেকটু সংযোজন করি, সেটা হচ্ছে এই মহিষগুলো যে উদ্ধার করলেন, এটা ঠিক কোথা থেকে আসছে এই মর্মে আপনারা ধারণা করতে পারতেছেন কিনা?
আসলে এটা তো বোঝা যায় না, তবে আনুমানিক বোঝা যায় যেহেতু এই নদীতে আসছে, এটা ওই যে আবদুল্লাহ চর আছে মেঘনা নদীর ওপারই একটা চর আছে আবদুল্লাহ চর, বা আরো পাতার চর আছে, বিভিন্ন চর আছে, ওই চর থেকেই এরা আসলে চলে আসে।
জি, এটা হচ্ছে মেঘনা নদী। জি, এটা থেকে একটু ওই পাশ দৌলত খাচ্ছে, এটা থেকে ওই পাশে তো নোয়াখালী, সম্ভবত নোয়াখালী।
দৌলতখার চর, দৌলতখার চর আছে, নোয়াখালী, নোয়াখালী, হ্যাঁ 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 এগুলো আছে।
হ্যাঁ, নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ এগুলো আছে না?
তবে আশা করি যে খুব শীঘ্রই ওরা জানতে পারবে।
আমরা এটা সামাজিক মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা এটা হচ্ছে প্রচার করব এবং আমরা আশা করি যে অতি শীঘ্রই আমরা এটা মালিকের কাছে পৌঁছাতে পারবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
দর্শক ধন্যবাদ।